Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। একটা টাইম দেওয়া হয়েছে, টাইমটার মধ্যে আবেদন করতে বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছেন আপনারা এই উপবৃত্তির আবেদন করতে পারবেন। তো এই আবেদন সংক্রান্ত যে নোটিশটি দিয়েছে, এই নোটিশের বিস্তারিত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য কতটা জরুরি আশা করি কাউকে বোঝাতে হবে না। চলুন শুরু করা যাক। তো এই নোটিশটির প্রথমেই বলা হচ্ছে যে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি 2024। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ে 2021-22 শিক্ষাবর্ষে মানে ডিগ্রি প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ভর্তিকৃত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফিস ও অন্যান্য সুবিধাদি প্রদানের জন্য নিম্ন বর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই লিঙ্কে বা সফটওয়্যারের নিম্ন উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে উপবৃত্তির আবেদন কারা করতে পারবে। দেখুন, আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছেন আপনারা প্রত্যেকেই এই উপবৃত্তির আবেদন করতে পারবেন, যারা 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হয়েছিলেন। যারা পরীক্ষা দিচ্ছেন তারা তো এই শিক্ষাবর্ষেই ভর্তি হয়েছিলেন। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আপনারা পড়াশোনা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে শিক্ষার্থীরাও করতে পারবে এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই উপবৃত্তির আবেদন করতে পারবে। আবেদন করার এই যে লিঙ্ক রয়েছে, কিভাবে আবেদন করতে হবে আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। আপনারা কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। যাই হোক, পরবর্তী অংশে বলা হচ্ছে যে প্রথম বিষয়টি উল্লেখ করেছে যে স্নাতক পাশ ও সমমান পর্যায়ে 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের এই লিঙ্কের সফটওয়্যারে অনলাইনে আবেদন করার জন্য সময় দেওয়া হয়েছে 8 তারিখ থেকে আবেদন শুরু সকাল 9টা থেকে, আর আবেদন চলবে 23 মে 2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। 8 তারিখ থেকে 23 তারিখের মধ্যে আপনাকে এই আবেদনটি কমপ্লিট করতে হবে। ওকে, সো তাড়াহুড়া করা যাবে না, 8 তারিখ থেকে করতে হবে। তার মানে এই নয় যে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই সময়টাতে করতে হবে। আপনাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষাটা আগে শেষ হোক, কিভাবে আবেদন করতে হয় আমি ভিডিও দিয়ে দিব। ওই ভিডিওটি দেখে জেনে বুঝে কিভাবে আবেদন করলে টাকা পাওয়া যায় সব কিছু আপনি বুঝে শুনে তারপর আবেদন করবেন, কেমন? এরপরে দ্বিতীয় অপশনে বলা হচ্ছে যে সফটওয়্যারের এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও বাছাই কমিটির রেজুলেশন সফটওয়্যারে আপলোড করতে হবে। এটা আসলে কলেজ কর্তৃপক্ষের জন্য বলা হয়েছে 24 তারিখ থেকে 30 মের মধ্যে। এই যে কলেজ কর্তৃপক্ষ কি দেখে আপনাদের উপবৃত্তিটা দিবে, অবশ্যই উপস্থিতি দেখে যাচাই বাছাই করবে। সো উপস্থিতি যাদের বেশি থাকবে তাদের মোটামুটি উপবৃত্তি পাওয়ার সম্ভাবনাটা বেশি। সো এইখানে কলেজ কর্তৃপক্ষের কিন্তু হাত আছে। সো আপনাদের কলেজ কর্তৃপক্ষের সাথে যদি কথা বলতে পারেন এই বিষয়ে যে আমি অসচ্ছল শিক্ষার্থী, পড়াশোনা করতে খুব কষ্ট হয়, এই বিষয়ে লিখিতভাবে আপনি যদি জানাতে পারেন, একটা প্রত্যয়নপত্র দেন, তাহলে মোটামুটি আপনাকে সুপারিশ হয়তো করতে পারে, সেক্ষেত্রে আপনার নামটাও দিতে পারে। যাই হোক, 24 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই কাজটা করবে কলেজ কর্তৃপক্ষ। বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ম্যানেজমেন্ট সিস্টেম ফরওয়ার্ড করা যাবে না, মানে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। শিক্ষার্থীর উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে পাওয়া যাবে বা নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এছাড়াও হেল্পলাইন নাম্বার টাম্বার দেওয়া আছে, এখানে আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে পুরো নোটিশটির বিষয়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কি কি করণীয় আপনার রয়েছে। আপাতত আপনাদের পরীক্ষাটা দিতে হবে। হ্যাঁ, এই উপবৃত্তির আবেদন নিয়ে কোনো টেনশন করেন না, কিভাবে আবেদন করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপাতত পরীক্ষাটা দেন, যেহেতু সময় রয়েছে 8 তারিখ থেকে শুরু, 23 তারিখ পর্যন্ত করা যাবে, যথেষ্ট টাইম, এই সময়টার মধ্যে আবেদন করে নিতে পারবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।